শীতকাল তো কম্বল লেপ কিছু যদি মাঝে মাঝে রোদ্রে একটু গরম করে রাখি তাহলে ভালো। এখন আপনারা আগামী ভবিষ্যতে সৌদি আরবে কোন বা যে কোনো দেশে প্রবাসী হিসেবে যাইতেছেন কাজের উদ্দেশ্যে, তাদের উদ্দেশ্যে আমার একটা কথা যে আপনারা হিসেব করে আসবেন, তার কারণ চারদিকের অবস্থা বহুত খারাপ। ইয়া রব, ইয়া রব, ইয়া রব, চারদিকে শুধু জুলুম। কে কারে জবা করে খাইতে পারবে, কে কারে লুটি লুটি কাটি খাইতে পারবে, এটা এখন তো নেই। আজকে আকাশ মেঘলা, হালকা হালকা সূর্য আছে। টিস্যু পেপারে কুলে আসে না, কারণ সবসময় সর্দি কাশির মতো লাগিয়ে থাকে আমার। একটা জ্যাকেট আছে আমার খেতে কাজ করার, জ্যাকেটটা এখন তো আর ব্যবহার করার দরকার হচ্ছে না। মোজা লাগাই, শু লাগাই, তারপরে দিয়ে দেখি না কয়টা বাজে এখন, এগারোটা পাঁচ মিনিট কম। আল্লাহ, একটা গান আছে, হায়রে কেউ তো বুঝে না প্রবাসীর যন্ত্রণা, প্রবাস হলো আসল জেলখানা। আপনারা যারা শু ব্যবহার করেন তাদের উদ্দেশ্যে একটা কথা বলতেছি। শু ব্যবহার করার সময় অবশ্যই মোজা ব্যবহার করবেন। শুয়ের সাথে মোজা ব্যবহার করলে আপনার পায়ের উপর আর কোনো এফেক্ট আসে না। অনেকে জানে না, অনেকে একটা শু কিনতে পারে কিন্তু মোজা কিনতে পারে না, অনেক আছে। এই জামা কাপড়গুলো পরে আমি শুইছিলাম, এখন এগুলো দিয়ে নামাজ পড়া যাবে না। এখন এগুলো ভালো করে শুকাইতে হবে। লাইট বন্ধ করে দিই, কারেন্ট বিল বাড়ানোর কোনো দরকার নাই। যদিও বিলটা আমি না দিই, আমার কফিলে দেখ, অপচয় কারিয়ে ভালো না। রুমটা দরজাটা একটু খোলা থাকুক, জুতাটা একটু ভালো পড়ে না। এই যে ভাত হইতে বেশিক্ষণ লাগে না। এখানে তরকারি আর চাউল আনি রাখলাম, বালতি আগে রেডি করে রাখছি আমি। আপনারা এই যে এটা দেখতে, এটা একটা পানির বোতল, এটা পানির। আমি এটার ভিতরে ডিটারজেন্ট পাউডার রাখি। এটাতে সবচেয়ে বড় সুবিধা হচ্ছে কি, আমার মনের ইচ্ছা মতন আমি ব্যবহার করতে পারি যখন যা দরকার। এই যে এখন ঝুলে রাখলাম, দরকার হয়েছে নিলাম, আবার রাখি দিলাম। বাতাসও ঢোকার কোনো চান্স নাই, পড়ারও কোনো সমস্যা নেই। নিচে পড়ে গেলে ফাটার কোনো সমস্যা না, ফাটবে না। ওই যে আমার ল্যাপটা একটু শুকাইতে দিলাম, ওই যে দেখেন একটু শুকাক, পড়তে পড়বে না আশা করি। চোখও ভালো করে দেখি না এখন আর।
আর হাসবুল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল। শুটিং করতে ভয়ে ভয়ে করা হয়, কোন সময় আসি দেখি কি বলে আবার। এখন বর্তমানে আমার যে কাজটা, ও এগুলো এখানে রাখলাম, এগুলো রাখতে হবে এখানে, তাহলে কিছুটা রৌদ্র পাবে, কিছুটা শুকাই থাকবে। এখন তো রৌদ্র আসে নাই, রৌদ্র আসবে আর একটু পরে দিয়ে। দরজার হ্যান্ডেলের সাথে রাখলাম। হায় রে আল্লাহ, জুতোটা একটু শুকাইতে দিই। এখন যদি ওই পাশে রাখি তাহলে অল্প কিছুক্ষণ রৌদ্র থাকবে, আর এই পাশে যদি রাখি তাহলে পশ্চিম পাশের ইয়েটা বেশিক্ষণ থাকবে। জুতাটা একটু গরম গরম থাকলে তাহলে আমার ওই পরতে একটু আরাম আরাম লাগে, আর ভিজে ভিজে এগুলো অসহ্যকর। এখন চলে যেতে হবে আমার আমার মূল কাজে। সাইকেলটাও রাখি দিলাম ওখানে।